হ্যালো বন্ধুরা, এই যে এখন বেরোচ্ছি আমরা, আজকে যাব নৌকা ভ্রমণে। আমরা কয়েকজন মিলে এই যে বৈঠে নিছি, এই যে বৈঠে দেখছেন, এসে বৈঠে বৈঠে নিয়ে এখন আমরা যে রওনা দিছি। নৌকা তো মাঠে, চাবি বাপের কাছে, আর বাপ মাঠে আছে, তার কাছ থেকে চাবি নিতে হবে, ঠিক আছে। আমরা এখন এই যে কচি বলাক করতে যাচ্ছি, কচি বলাক।
পশ্চিম ব্লগ।
এই যে আমরা এই যে একজন একজন দুইজন, এই যে একজন তিনজন, এই যে সাদাটা এই বৈঠাটা ধর।
Thank you.
এখন এই যে গাড়ি নিয়ে যাবো খালকুলি নৌকা ভ্রমণে, ঠিক আছে।
আমি কি উঠছে না?
এই যে আমরা রওনা দিচ্ছি, এই যে আমরা তিনজন, ও একটু আবডালে থাকতেছে কেননা ও একটু লজ্জা পাচ্ছে, ঠিক আছে। আমরা গাড়ি নিয়ে রওনা দিছি খালের উদ্দেশ্যে। এই এটা তাকা, এদিক তাকা। এই যে কচি করে একটু ঝাঁকি আছে,
হ্যালো হ্যালো বন্ধুরা, গাইস
রাস্তায় যে নতুন হয়েছে তো এই জন্য একটু আরাম আছে, আরাম ঝাঁকি, যদিও ঝাঁকিতে একটু নিয়ে কি হয়। এটা তাকা তুই, এদিক তাকা, ঠিক আছে, ঠিক আছে, সঙ্গে থাকো, একটু পরে দেখা হচ্ছে নৌকায়।
আমি
এই যে কিভাবে নৌকা পাবা না, এই যে মামা, এই যে এই যে
এই যে এরকম এরকম মাঝি ভাইয়া যায় রে, এরকম
সেই শালা কি গান,
মারা চাইলে এই শালা আমি যাই
এদিকে একেবারে সেই সেই লেভেলের একেবারে জেলে, ঠিক আছে। আর এলো 20 বছরের অভিজ্ঞতা নিয়ে আজকে নৌকা পাবে।
এ পানি দে
আজকে সঙ্গে থাকুন, আজকে নৌকা পাবে।
অবশ্যই
আজকে আমাদের ভিআইপি যে পার্সন গুলো আসছে এরা নৌকা বাতি পারে।
বাতি
আমরা আজকে দেখবো কিভাবে পাই বাই না জায়গায় ঘুরা, এটা পরে গেলে দেখা যাবে, ঠিক আছে। গাইস মন খারাপ করার কিছু নেই, এইখানে নৌকা থাকার কথা ছিল, ঠিক আছে, কিন্তু ভুল করে এখানে নৌকা নাই।
দুঃখের সাথে আনন্দ,
আর দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমার আব্বারও পাওয়া যাচ্ছে না মাঠে এসে, ঠিক আছে। যেহেতু আব্বারও পাওয়া যাচ্ছে না সেহেতু আমাকে নৌকাও নাই, তার মানে নৌকা নিয়ে আমার আব্বা গোছে ঘুরতি, বুঝছেন,
নৌকাও নেই, আমাকে চান্স নেই।
আমাকে চান্স হচ্ছে না। যাই হোক, আমরা এই যে এখানে দাঁড়ায় আছি, আর একটু আগাই দেখি নৌকা পাওয়া যায় কিনা। তুমি একটু কিন্তু ফিল নিতে পারো ভাগ্নে, তুমি একটু ফিল নাও, নৌকা বার একটা ফিল নাও,
ফিল নিয়ে কেরবো, নৌকাই তো নেই।
মনে করো তুমি নৌকা বাসছো, ঠিক আছে।
ইয়ে নৌকা করছে না,
চোখ বন্ধ করে কল্পনা কর।
হেই হেই গাইস সঙ্গে থাকো, আমরা কিন্তু নৌকা আজকে চড়বই চড়বো, ঠিক আছে। হ্যালো গাইস, এই যে ওই যে আমার আব্বা আসছে, দেখবেন ওই যে করে দেখা যাচ্ছে না, ওই যে কোথা
করে আরে আমার ফোনে খালি তো মানি বলছি রে।
ওই যে কালা করে ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ঠিক আছে। ওই যে নৌকা নিয়ে ঘাস কাটে নিয়ে আসতেছে, এখানে এসে দাঁড়াবে। আর কো আব্বা ভ্যান কো, ভ্যানেরই তো ঘাস নেবে, সে ভ্যান তো নাই জায়গা। যাই হোক আসতেছে, বুঝছেন, আসতেছে। আমরা কিন্তু ওই নৌকা আসা মাত্রই ঘাস নামাবে। আর আকুতি মিনতি করে আব্বার কাছে চাবিটা সাথে হবে, যেহেতু চাবিটা কেউ দিতে চায় না, আমারও দেয় না, আমার একটু ভয় পাই চাবি সাথে এমনিও, ঠিক আছে।
আমরা উঠে যাবো।
তারপরেও বড় ছেলে বলে কথা, যদিও একটু রাগ করবে না, তারপরেও নিতে হবে চাই। তাহলে এই জায়গা মানে দাঁড়ানো না, ভ্যান মনে হয় ওই সামনে রয়েছে, আব্বা মনে হয় সামনে দিয়ে আসবে, ঠিক আছে। আমরা সামনে আগাই, সামনে আগাই বলতে এই যে দেখেন, এই যে রাস্তা দেখছেন, এই যে গাড়ি চলতেছে এখানে, এই যে দেখছেন এখানে কি, এটা হচ্ছে বিমান, সড়ক পথে বিমানের সেই গাড়ি, আমার তসির কাকার গাড়ি।
জিনিসটার কাছে মেরে মেরে
আর ঠেলে স্টার্ট গাছে মেরে বেরিয়ে। আর এই তসির কাকার এই যে হরিণের বাচ্চা, এই হলো বুড়ো হরিণ, আর এই হলো দুটা তার বাচ্চা। আর এই যে এখানে দেখেন, এই যে সেই পিরামিড জমায় দিতেছে আমার কাকা তসির কাকা, ওই যে তসির কাকা, এগুলো হলো পিরামিড। আর এলো পিরামিড ছাওয়ার যে সরঞ্জাম। আর ওই যে আমার এক কাকা ওই যে মাছ মারতেছে জাল নিয়ে, এই যে আগে এই যে তসির কাকা, এই যে কাকা ওই যে সেই ঠেলে স্টার্ট গাছে মেরে বেরেক কাকা, ঠিক আছে। আর এখানে এই যে ভেসে কাকা ওই যে মাছ মারতেছে। ও কি সুন্দর এলো সেই সড়ক পথ, আমাদের সেই কাদাযুক্ত পথ। আজকে এই যে দেখেন এখন কত সুন্দর পাকা হয়ে গেছে।
এখন ইট যুক্ত পথ।
এই যে ভ্যান দেখা যাচ্ছে, আমার আব্বার ভ্যান। এই যে এই ভেসেরটাই দেন হাতি, হাতির বাচ্চাই দেখেন, ছোটখাটো হাতি, হাতি ভয় পাইছে আমাকে দেখে। আর এই
এখানে ল্যান্ড করলাম আমরা,
যে হলো জলহস্তি একটা, এই যে আমরা পানির মধ্যে উঠে আইছে। আর ওই ধারে একটা জলহস্তি, ওই যে পানির মধ্যে নামে জলহস্তি যে ঘাস কাটছে, এই যে হরিণের বাচ্চা করে এগুলো। আর ওই যে একটা জলহস্তির বাচ্চা, এই যে ঘাস কাটছে। আর এই যে হলো আমার বাপের ভ্যান, ওই যে যেহেতু এই জায়গা ভ্যান,
সেহেতু এখানে কোথাও দাঁড়াবে।
সেহেতু এইখানেই দাঁড়াবে, এইখানে ঘাস নিয়ে আসবে। এই যে আমরা একটা আগই, ঠিক আছে। আরে গাড়ি চলতেছে না এই জায়গা, অবশ্য মেলানিক আগে এসে
পড়িস না, পড়িস। পিঠে কেটে হলেও কি
অনেক পথ পাড়ি দিয়ে চলে আসলাম। ওই এখানে প্রচুর, আমার গাড়িটারে ধুইছি একটু আগে। আর আল্লাহ রে, কি এলাম আমার মনে হয় সত্যি সত্যি মনে নেই।
মনে নেই, ইটের ঘরে তো আসবে না,
এই জায়গা গাড়িটা রাখতে হবে, এখন গাড়ি থেকে নামো।
কারণ নৌকা এখানে এসে ল্যান্ড। চাবি নিয়ে আসো দেখি
চাবিটা এই জায়গা তাই সাইডে থুতে হবে। এই যে দেখেন, এই যে গাইস, এই যে কোন জায়গায় সাইডে রাখছে, এই জায়গা কেউ যদি মন চায় যে গাড়িটা নিয়ে যাবে, নিয়ে যেতে পারেন। এখানে সাইডে থুয়ে এই যে কাপড় দিয়ে ঢাই থুয়ে গেলাম, এই যে গাড়ি থাকলো তালা দিনি, এই যে তালা এই জায়গা রয়েছে, তালা দিনি।
কারণ যখন ভিডিও ছাড়বো তখন গাড়ি থাকবে না।
এখন ওই আব্বা নৌকা নিয়ে আসতেছে, ওই দেখেন।
হ্যাঁ ফুটো আছে, আসো। এই যে আমার কাছে
এই যে আব্বা আসতেছে, ওই যে ঘাস কেটে নিয়ে, ঠিক আছে,
গত বছর আইছিলাম না, ছিল গত বছর।
ঘাস কেটে নিয়ে আসতেছে। আমরা স্ট্যান্ডটা একটু বড় বানাই, বড় বানাই। এই যে আরে হাত কাঁপে কে এই কি রে, হাতে কি বিয়ার হয়েছে না বুঝলাম না, হাত কাঁপে যাচ্ছে, হাত কাঁপে যাচ্ছে।
হাত কাঁপতেছে না তোমার স্ট্যান্ড একটু দুর্বল।
এই যে এখানে এই যে সেই ভাইরাল সেলিব্রিটি, আর এই পাশে হচ্ছে এই যে লাবিব, এই যে টুপি খুলতেছে, কেবল নামাজ পড়েছে।
বাইলাম কয়ে
আমরা কিন্তু সবাই তিনজনই নামাজ পড়ে আসছে, আসরের নামাজ, ঠিক আছে। এই যে এখানে এসে বেড়বে, তোমার আব্বা ওই যে আসতেছে, ওই যে আসতেছে, এখানে এসে বেড়বে।
এখানে এসে নৌকা ল্যান্ড কর।
বেড়লে পরে আমরা নৌকা নিয়ে যাবো। আজকে এই মজার জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে। কি যে মজা নৌকা ছড়তি, এই যে নৌকা নিয়ে বেরিয়ে চলে এসে, ঠিক আছে। আমার আব্বা এই যে নৌকা নিয়ে এসে নৌকাতে ঘাস নামাই এই ওই যে ঘাস উঠে দিলাম, আব্বা চলে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে বাইক নেই, ওই পানি আছে, নৌকার পানি আগে আছে। এই দাঁড়া চলে আসছি।
ধরো ধরো ধরো।
হ্যাঁ ভাই ওই উপর পাশ ধরে, হ্যাঁ বাস দে জোরে ফেলা পানি, হ্যাঁ ঠিক আছে। এই যে গাইস, হ্যালো গাইস, এই দেখছেন পানি সেচতেছে, নৌকায় অনেক পানি উঠে গেছে,
ওরে পানি রে।
পানি উঠেছে মেলা পানি। তাড়াতাড়ি সেচো, তাড়াতাড়ি সেচো, প্রস্তুতি নাও, সে বৈঠক না নিয়ে বৈঠে নিয়ে আসো, বৈঠে নিয়ে আসো, আমি আসতেছি, নড়িস না যেন। হ্যাঁ এই নৌকায় উঠে গেছি, উড়ি দেখি দোলে, দেখি সর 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 এক সাইড। এই যে দোলে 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 রে নৌকা রে, নৌকা দোলে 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 রে। বসে পড়লাম।
এই সাইডে আরো বেশি অনেক নাই উঠে যাও
হ্যালো গাইস, এ লাভি বড়, এই যে নৌকায় উঠে গেছি, দেখছেন? ও অনেক মজা, লাটে উঠে যাও, ঠিক আছে।
না, ও এককালে মাঝে ফেলো।
আরে আরে ধানের মধ্যে ঢুকে গেলাম, আরে ধানের মধ্যে ঢুকে গেলাম।
এই যে এইখানে এইখানে
দাঁড়া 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 দাঁড়া, কেদাম হয়ে যাবে না। নৌকা আমার চলে হাওয়ায় বেগে উড়া, দূর নৌকা হাওয়ায় বেগে উড়ে নেই। আরে নৌকা আমার চলে পানির মধ্যে ভাইসা ভাইসা।
আরে ভাইসা ভাইসা কোন চলে গেলে ঘুরাবো কি রে?
আরে দাঁড়া, পান আছে, দাঁড়া দেখ। ও তোমরা এই রকমের ড্রাইভার,
আর পারি না তো।
কড়া ড্রাইভার
কঠিন নৌকা চালান ড্রাইভার নিয়ে আইছি রে। আরে নৌকা জায়গায় ঘুরতেছে কি?
লাবিব
আরে নৌকাই আমার চলে হাওয়ায় বেগে উড়া উড়া ওরে।
তো কড়া দে এবার।
ঘুরে গেছে,
এবার আমি
ঘুরে যা ঘুরে যা ঘুরে যা, হ্যাঁ ঘুরে গেছে। এবার আমি বাবানি, ঠিক আছে।
গেছে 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 গেছে।
আরে নৌকা চলে হেলে দুলে, নৌকা চলে হেলে দুলে।
পাগলা তাইরি দে তুলো নাই রে।
পানি নিয়ে যাচ্ছে। তুমি বলে খুব চালাও।
আরে যে জায়গায় ঘরে তা কি করবো আমি,
ওই বড় খানি নেও
সেই মজা আসছে সেই লাভি বিদ্যুৎ একটু দরকার ক্যামেরাটা এবার তো ঘুরে। ওই যে
লাভের যাচ্ছি রে, মানুষ আইছে রে।
এই সোজা রেখে নৌকা চলে সাগর দলে, সাগর চলে নৌকা দলে, নাকি সাগর দলে নৌকা চলে সাগর পানি দলে।
দেখলাম এবার ঠেলা দে। কি রে তুই ও কিরম চালাচ্ছিস? লাভের চালানোটা একটু ভাইরাল করে লাভের চালান চালাচ্ছে, এ বাজে একবার ওই বাজে একবার, চালা চালা ঠিক আছে যাতে লাগে
হাসি কি সমস্যা কি? এই যে আমরা আজকে নাইল তুলবো, নাইল এবারে ধরে গেছো গাইস, আমরা আজকে নাইল তুলবো অনেক। এই যে কিটা কইছে ডাল খারাপ, কুত্তই খেয়ে হয় লাগছে একেবারে। আমরা বলে নৌকা বাতারি নাই, দেখছে নৌকা বা চলে না, নৌকা চলবে, নৌকার আব্বা চলবে, নৌকার শ্বশুরও চলবে। কি মনে হচ্ছে এই যে জাল পাতা। হ্যালো গাইস, এই দেখেন এই যে জাল পাতা।
মাছ মাছের শালা
হ্যালো গাইস, আবার ঘুরে দেখা দেখ। আরে গাইসরা দিয়ে ফেলবে না নৌকা ঘুরতে, শালার ইজ্জত থাকে না আর।
ইজ্জত পানির সাথে মিশে যাচ্ছে।
এদিক কঠিন বাব আসছি নৌকা, এইদিক আসলাম কেন? যাবো তো এইদিক, নাইল তুলতে যাবো না।
কোন দিকে?
আমার দাঁড়ায় না, চলে ধর ভাবে বেটে নাও, লাভ নাই।
মেলা ফেললাম তেরে ফেলাইছি, এবার সিরিয়াস হই তাই না?
দাঁড়াও, সিরিয়াস ভাবে আমরা এখন নৌকা পাবো। এই
ভাইরাল মাঝি
আরে নৌকা চলে হেলে দুলে, নৌকা চলে হেলে দুলে আমাদের ওই খালে রে, সাথে আছে সোনার ভাগিনে,
দেশে রে টাকা পান
আমাদের নাই তো কোনো ভরসা রে।
লাভি মারবানি শালা তোরে।
সুন্দর একটা গাছ দিয়েছে।
চলতেছে কঠিন বেগে, কঠিন বেগে নৌকা চলতেছে। এই যে
ওইদের ছবি তুলতে।
এই যে আমরা হলো সেই মাফের পুরো লেভেলের নৌকা ড্রাইভার, যদিও একটু ঘোরে।
হ্যাঁ হ্যাঁ আমার সুন্দর দেখা যাচ্ছে না রে। যদি
<laughs> ওই তো ওই পাশের ওইটা দেখা,
শুকনো ঘাস কোনতে নিয়ে আসলো,
মিলাদ দে, মিলাদ দে। হ্যাঁ
শুকনো ঘাস কোনতে নিয়ে আসলো।
এই হুজুরে মিলাদ দিতে কবে, ঠিক আছে।
হ্যাঁ সবাই মোনাজাত ধরো, মোনাজাত ধরো।
হুজুর মিলাদ দাও।
আল্লাহ মাফ করে দিও, পানির ভিতর ডুবে গেলে আল্লাহ সব শেষ হয়ে যাবে আল্লাহ, মোবাইল রয়েছে পকেটে ভিজে যাবে, গোসল হয়ে যাবে, আল্লাহ মাফ করে দিও, নৌকা সুস্থ ভাবে আবার ডাঙায় নিয়ে যাও, আমিন।
কড়া কড়া
দোয়া করে দিলাম।
কঠিন মুনাজাত। কি রে, কি মুনাজাত করলি নাকি বন্ধ হলি কোনটা?
কঠিন কঠিন কঠিন। আমরা তো ভাবতে পারিনি তাই কষ্ট যে নৌকা যদি ডুবে যায়।
হ্যাঁ দোয়া করেছি।
ওইটুকু
তো শাক নিয়ে নিয়ে বাজারে গেছে নাই,
ওই
হয় বাজার ব্যবসায়ীরা তো এখান থেকে
খালি খালি পড়ালেখা রে বাবের টানা শোনা রে, এ কাজ করলে তো হয়।
এইটুকু ভিডিও রাখ।
এটুকু আবার কর।
এই যে কত সুন্দর শাক তুলে নিয়ে যায়, নৌকা দাঁড়া গেল কা? ওরে ভূতি টাইনে ধরিছে রে নৌকা,
ফেলা দাও এই ভূতি টেনে ধরেছে,
দাঁড়াই গেছে। কি রে হেনে কি জন্য আছে ম্যাশিং? কার জন্য ম্যাশিং এনে নালি যেন টাইনে ধরলো কে রে?
ম্যাগনেটের মতো টেনে ধরেছে।
এ জায়গা জাল আছে বুঝেছো, সাবধানে। আমরা পরে জাল কিন্তু ছাবো না, যদি মাছ নিতে মন চাই এমনি নিয়ে যাও, ছাড় দরকার নেই।
ওই সব পুরোটা সার কি দরকার, একটা দুটো নিয়ে গেলেই তো আছে, ওই যে ভাতারে।
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নায় রে মাঝি বায়া যাও রে, মাঝি বাহিয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নায় রে মাঝি বায়া যাও রে।
অ্যাজমা।
না রে আজমারু কি রে, সাড়ে তিন দিন নৌকার মাঝি কি জানো তাহলে কইস না কা?
কোন গানে চলে গেলে তুমি?
ও তাই তো,
তো কড়া কড়া গাই ওকে
যদিও গাইস ভুল হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু
ভুল ভ্রান্তি মাফ করে দেবেন,
ভুল ভ্রান্তি হলে আপনারা মাফ চাই নিয়েন,
মাফ চাই নিয়েন।
বুঝলেন?
এমনি পানি কম নেই।
কেন অনেক কষ্ট হচ্ছে তো, দেখা যায় যে গাইমে আমার এই যে লুঙ্গির তলতে পানি বের পড়তেছে।
আচ্ছা গাই আমার বিজয় দিলে বা
সেখানে আমি দেখ তো পানি করতে পারছি বুঝতে।
তুই দেখ
আরে এত পানি এনে কত টন পানি হতে রে মামু? এনে কত এই জায়গাতে পানি, এই পানি কত টন হতে আরে?
তুই না কৃষি ডিপ্লোমা পড়ে আছিস 2 সেমিস্টার, বুঝ না
হ্যাঁ তুই তো ডিপ্লোমা পড়ে আছিস তুই সেমিস্টারে,
পানি, আমি কি পানি পড়ে ফাঁকি দিয়েছি মনে হচ্ছে পানি মামা মামির কাজ দিয়েছি আমার।
এই ধানের মধ্যে কত পানি হলে ধান নষ্ট হবে তুই জানিস না?
ধান এমন তাজা আছে, তার মানে বেশি পানি ওই নেই
এনে কত পানি আছে তো না এই কথারিস না। হ্যাঁ 1,00,000 মেট্রিক টন
হবে ওই টনে সো টন।
এনে পানি আছে, বিশ্বাস না হলে তুমি আগে দেখতে কোনো সমস্যা নেই।
আহ কি পরিবেশ,
এইদিকে একবার ওইদিকে একবার এইদিকে একবার,
পরিবেশের ঠেলা এসে ক্যামেরার মধ্যে চলে আসছে। ধান
এইসব এই কোনো এডিট হবে না, একবার ডাইরেক্ট হবে। এই গাম হয়ে পড়তেছে আর সত্যি সত্যি লোকের তলতে গাম হয়ে পড়তেছে। আর নৌকা ভরে গেছে, হাসিস কি জানি, দাঁত মাজেছিস সকালে? নৌকার মধ্যে পানি দেখো যে সব পানি আমার লুঙ্গির তল দেবা ওখানে।
হ্যাঁ পানি শেষ। আমি
হ্যাঁ
লুঙ্গি তল দে বা পানি।
পানি সেচতেছে, পানি সেচতেছে। হ্যালো গাইস,
হ্যালো গাইস, 11 করে ভাই।
এই লোক চাল দেবে বেরোনো পানি শেষে দিচ্ছি,
সে কিন্তু কঠিন পানি চেঁচা পেলাম, ঠিক আছে? মানে বহুত সেচেছে পানি।
আরো কত কিছু শেষে দিলাম তুমি তো দেখলেই না।
এ চলে না কেন?
হাইয়ো জোর।
এই রে হেইয়ো,
চল ট্যাঙ্ক চড়া।
কি রে এত জোর খাচ্ছে কেন?
লাইফ কেসকে বেশি ওজন হয়ে গেলি নেই রে,
নড়া দিস না কিন্তু।
নড়া ফেলি খড়া দিয়ে একটা
ভাবি নাইল তুলবা আজকে?
হ
বুঝলে না, তোমরা দুজনে করে নিয়ে নেবো, বুঝে নাই নালির ভিতরে চলে আইছি। হ্যালো গাইস, তোমরা তো নাইল কলি চিনবা না, আমরা কিন্তু শাপলা, মানে শাপলা বিল। এই যে সেই শাপলা বিল, ওই সামনে কিন্তু শাপলা, এই যে শাপলার কিন্তু শাপলার ছবি দেখানোর জন্য প্রস্তুতি নাও, বুঝছো বুঝলি?
শাপলা বিল।
পিছনে ক্যামেরায় নাও, নে শাপলার ছবি। শাপলা নড়তেছে না নৌকা,
হাইয়ো
জোরে বলো,
এই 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 হুজুর দোয়া খাওয়া শুরু করো।
এইয়ো
আরো জোরে, আরে জোর হলো না,
এইয়ো এইয়ো
আইয়ো
আরে লড়ে চড়ে, আরে নাইল তোলে।
এইয়ো
এ লাবি নাইল তুলতেছে দেখতেছিস না?
এইয়ো
এই যে ফেসে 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 ফেসে, আরে নেড়ে চেড়ে,
আরে গো গো গো
এই লড়ে চড়ে
আরে শাপলা তোলে, আরে কিডা তোলে, আরে তোরা বলতিস না, বুঝলাম না।
আইয়ো জোরে।
ওই দেখে তো কতগুলো দেখ, লাবি বিনা ছয় দেখতেছিস না, দুইটা ওই একটা তিনটে। হ্যাঁ কাকে নিয়ে আসলাম রে শাপলা তুলতে?
দেইনি তো ভাই।
আমি কি তোরা তুলতে পারছিস?
এ কারা এরা?
তুই ভিডিও বানা,
দুইটা ভাগ তাহলে তুলে নিলাম।
তুই ভিডিও করে। ওই যে আমরা শাপলা বিল চলে আসি, সামনে শাপলা দেওয়া, ওই যে কত শাপলা দিয়েছি, দুটো তিনটে মোটে।
গাইসকে দেখাতে হবে না,
ও নো, অনেক দূর এসে একটা
আমার পানি নয়ে যাবে না পড়ে গেলে। ফ্যান ফোন যদি পানির মধ্যে যদি ফোন পড়ে না, ফোনের মধ্যে যদি পানি পড়ে যায়। লাবিব তুমি প্রস্তুত না, সামনে ফাতে মুখ দিয়ে বসো, তাহলে তো তোমার তুলতে ভালো হবে না, দেখতে পারবে না।
আমার পকেটে তো না।
এ পাশে এ পাশে এ পাশে খেয়াল করবো, এ পাশে খেয়াল করবো। এই যে তুলতেছে লাবিব, নাল তুলতেছে, সে কিন্তু শাপলা তুলতেছে। আমরা কিন্তু পুরোপুরি শাপলার ভিতরে চলে আসি।
শাপলার বাজার, শাপলা বিল।
আমার একটু গামাল অবস্থা, আমার একটু ভিডিও মিডিও করে তো পিছন ক্যামেরা দিয়ে, আমার একটু ধর এদিক। হ্যালো গাইস, আমার গাইস দেখবে না, এই যে আমি যে গাইমে টুসরে ধরতে কি বুঝলাম না, এটা আমরা দেখা গেলে কাছে অনেক।
হ্যালো গাইজ, তোমার দেখা যাচ্ছে তো
আমি গাইসকে উদ্দেশ্যে কিছু কিছু বলবো না। হ্যালো গাইস, আমি দেখছি যে এই দেখেন,
গান শিখে গেছে।
মনে করেন না যে আমরা হুদাই ভিডিও বানাচ্ছি, এই ভিডিও বানাতে যাই লুঙ্গির তল দিয়ে ঘাম পড়তেছে, দেখতে
এই গান তো হিসাবে যাচ্ছে আমার।
পাচ্ছে না লাভিব শেষতেছে, ওই যে নৌকার পানি দেখো কত জমেছে।
ভাইরাল। এই যে শাপলা বিল।
ও তুলতেছে দুই হাত দিতে এক
ওর হাত যদি আরো দুটো হতো তাহলে আরো ভালো হতো।
স্যান্ডেল জোড়া নিচে পানির মধ্যে গোলের মধ্যে রাখো।
চল দিকে যা,
এই হেই জোর আবার না
ওরে কত শাপলা রে, না হয়ে গেল সব। ওই যে বাম পাশে ভিডিও বন্ধ রে, এবার নাই তোল। হ্যালো গাইস, এই দেখেন যে আমি কি অবস্থা, এই যে নৌকা কিন্তু আমি চালাইছি, ওরা যদিও মিথ্যা কথা কবে না, কারণ সম্পূর্ণ পথ আমার চালানো লাগছে। এখন আমরা এই যে নৌকা তালা দিয়ে থুয়ে চলে যাবো। Tata bye bye.
বিমান উঠে পড়বো নৌকা রেখে।
ভিডিওটা অবশ্যই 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 একটা শেয়ার দিয়ে দেবেন ভিডিওটা, আর যদি ভালো না লাগে থাকে তাহলে একটা লাইক দিবেন।
ভালো না।